মদিনার সমাজে মদিনার সাহাবিদের মধ্যে সব চাইতে গরিব সাহাবি ছিলেন সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সব চাইতে গরিব সাহাবি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জাস্থান ডাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই এই সাবের মতো গরিব কোনো স্বামী মতিনার যাবিনে নাই এই বেলাল রাতী আল্লাহ তাআলা কে বিশ্বনভী ডেকে বললেন ইয়া বেলালিয়া বেলা আল্লাহ তক্সা মিন্দিলা ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন বাণ্ডার এরকম দিনা সেদিন বেলাল রাতী আল্লাহ তাআলা সবচেয়ে গরিব বুঝতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেঁচায় আসতো নামাজ গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবীরে বিশ্বনিয়াতন বলেন আনফিক বেলা বেলা তুমিও দান কর তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আনফিক ইবনা আদম আনফিক আলাইহে হে আদম দাও দিলে আমি তোমারে যারা দান করে বেশি তাদেরকে দেয় কে দিলেই আসবে না দিলে আসে না আপনি দেন দেখবেন আসতে শুরু করছি এটাই সিস্টেম দিলে কমে না না দিলে কমে পড়ে উদাহরণ হিসেবে বোঝেন আপনার হাতে পাঁচ কেজি ওজনের একটা জিনিস দেওয়া হলো আপনি এটা ধরে রাখছেন এটারে ধরে রাখলে আর কিছু নিতে পারবেন এটা দিয়ে দিলেই না আরেকটা ধরতে পারবেন ঠিক কিনা পাঁচ কেজি এরপরে কেউ আমরা বিশ কেজি দিলে ওইটা ধরবো ওইটা আবার আরেক ধরে এরপরে আরেকজন তিরিশ কেজি দিলে ওইটার ধর কথা বলে কথা বলেন কথা বলে এজন্য আল্লাহ বললেন ইনফিকুনা ফিস সরাই ওয়াল দাররা আমার মুত্তাকি বান্দারা প্রথম গুণ তারা সুখে দুঃখে সব সময় দান করে দানের ধারাবাহিকতা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মুত্তাকি মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইরা সবাই করেন করেন তো টেক ইট এস এ রিমাইন্ডার আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামের মনোভাব আছে এই কিপটটা কৃপণতা ভুলে যা দেন দেন না একটু আপনারা দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারা দিবে কে তবে গোপন অবস্থায় দেয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করেন ওইটাতেও স্বভাব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোন পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তে ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো নিচে ছায়া দেবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জীব বা বের হয়ে কুকুরের মতো নাভের সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণার তাপে মাথার মগজগুলো গলে গোলে গোলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বে বেয়ে করবে আল্লাহর আড়সের ছায়া ছাড়া সেদিন কোনো ছায়া থাকবে বিষ্ণু বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে মহাতালা সেদিন আড়সের নিচে ছায়া দিবে তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি কিশোরগঞ্জের ভাই খেল করে শুনে তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে তা রজুল এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর এমন গোপনে এসে আল্লাহর রাস্তায় দান করে দেয় তার ডান হাত কি দান করেছে বাম পায় না ডান হাত কি দিল বাম হাত দেখে নেই অন্য মানুষ জানা দূরের কথা এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয় এদের একটু দান করার অভ্যেস করে অল্প করে করে আজকে যে এই পাঁচ টাকা দান করে দেন মসজিদে দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে কারণ মোত্তাকি হতে চাইলে এই দানের ধারাবাহিকতা কন্টিনিউ আসতে এটা রাখতে হয় এটা থামানো যায় সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজি আছেন আল্লাহ কাছে ইনদাল্লাহ بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله

الذين ينفقون في السراء والضراء الله يقول لنا الذين ينفقون في السراء والضراء والكاظمين যাদের ইনফাতুন ফিস সরা এবং দারফ আমার মুত্তাকি বান্দারা সচ্ছল সচ্ছল উভয় অবস্থায় দান করে যখন তাদের কাছে বেশি টাকা থাকে তখন তারা বেশি দান করে যখন কম থাকে কম দান করে কিন্তু দান করে ঠিক কি দান করার ধারাবাহিকতা কখনো থামায় না এখন আপনি সচ্ছল অনেক টাকা তো বেশি দেন সময় অর্থে টানা পড়েন যাচ্ছে সমস্যা যাচ্ছে তো ওই সময় কম দেন বছরে আপনি অবস্থা ভালো থাকলে দশ হাজার টাকা সাদাখা কর যখন অবস্থা খারাপ দশ টাকাও কি সাদাখা করা যাবে না তার মানে সুখে দুঃখে সব সময় যে দেয় তার নাম মোদ্দাকি সুখে দুঃখে সব সময় যে দেয় তার নাম তোমার আর তোমার আল্লাহর মাঝে কোন গোপন আমল আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল এবাদ আর দান সৎকার করা দরকার যেটা দুনিয়ার কেউ জানে না জানে আমার রব আর জানি আমি এরকম দান থাকার দরকার আছে না নেই তোমার জীবনে এমন কোনো গোপন সদাকা আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন সদাকাটা আল্লাহ খুব পছন্দ করে এখানে মাদ্রাসা আজকে আমার ভাই অমুক ভাই দিবেন দুই লক্ষ টাকা বলেন মারহাবা এটা উনি আল্লাহর জন্য দিতে পারে মারহাবার জন্য দিতে পারে ঠিক কিনা কিন্তু রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের ডান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষি নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক হাজার টাকার বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলেন ওই দানটা এক কোটি টাকার দানের চেয়েও বড় দাম কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা জানে না সেটা জানে কে সবার চোখ ফাঁকি দেয়া গেল আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য তিনি কে এজন্য রাব্বুল আলামিন বলেন মাসালুল্লাযীনা ইউনফিকুন আমওয়ালাহুম ফী সাবীলিল্লাহি কামাসালি হাব্বা আমবাতাত সাবআ সানাবিল ফী কুল্লি সুমবুলা আল্লাহ বললেন এই যে তোমরা আমার রাস্তায় দান করো এটা রূপমা একটা চারা মতো এই চারা বীজ জমিনে গেড়ে দিলে সেখান থেকে ষাটটা শীষ গজায় প্রতিটা শীষ থেকে একশো করে দানা হয় প্রতিটা শীষে জন্ম নেয় শত শস্য দানা সুবান চারা বীজ চিনেন না মাটিতে ঢুকাই দিলেন ষাটটা শীষ গজালো প্রতিটা শীষে আবার একশো করে দানা মোট কটা হইল সাতশোটা এক চারা থেকে যেমনি সাতশো দানা গজায় তেমনি এক টাকা দান করলে এরকম সাত সগুন সব আপনার আমল নামায় ঢুকাই দিবে কে যারা দুনিয়ার বুকে প্রকাশ্যে গোপনে দান করত সচ্ছল আর অসচ্ছল অবস্থায় দান করত কেমতের দিন যখন তাদেরকে তাদের আমল নামা দেয়া হবে আমল নামা দেখে বলবে আল্লাহ এত সব দুনিয়ার বুকে আমি করি নাই অন্য কারো আমল নামা তোমার ফেরেস্তারা ভুল করে আমারে দিয়েছে আল্লাহ এত আমল নামা তো আমি করি নাই এত ন্যাক কাজ করতে আসলে এটা আমার না তোমার ফেরেস তারা ভুল করে আরেকজন একটা গসাই দিছে আমার আল্লাহ বলবে না আমার ফেরেস তারা ভুল করে না সোহানলা পড়ে ফেরেস তারা কখনো ভুল করতে পারে এটা তোমারই আমলনাম আমার আমল আমি তো এত সব করি নাই আল্লাহ বললেন তুমি যে ওই আমার খুশির জন্য দান করেছো ওই ছোট্ট দানটাকে আমি বড় করে তোমার আমল নামায় ঢুকে আরো আসতে কন সোহানলা হাদিসে এসেছে কামা ইউরব্বি আহাদুকুম ফুলুয়া তোমরা যেমনি ছাগল পালো বাসুর পালো আল্লাহ তাআলা তোমাদের দানটাকে এরকম পেলে পুষে বড় করে আপনারা কিশোরগঞ্জে গরু পালন কারা দেখি মাশাআল্লাহ সবার বাড়িতে গরু হ্যাঁ বাড়ি বাড়ি আপনার বাড়িতেও আছে তো এই যে গাভী যখন বাচ্চা দেয় বাছুর হয় খুশি লাগে না আপনাদের মালিক কি করে এটাকে খাওয়ায় খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে না কুরবানীর হাটে বিক্রির জন্য আল্লাহ বলে তুমি যে ছোট্ট দান করেছো তোমার ছোট্ট দানটা আমি ওইটাতে খাইয়ে দাইয়ে পেলে কুষে বড় করে উহ পাহাড়ে সমান করে তোমার আমল নামায় ঢুকিয়ে দিয়েছে এজন্য আল্লাহ বললেন আল্লাহ দিন আই কুন আফিস দাররা মোত্তাকিদের প্রথম গুণ স্বচ্ছ আর অসচ্ছল ভয় অবস্থায় আল্লাহর জন্য তারা দান করে তাহলে মোত্তাকিদের প্রথম গুণ তারা কি করে জোরে বলেন সবাই বলেন আবার বলেন আপনাদের কষ্ট হচ্ছে দোয়া করে ফেলি আমরা তো গলার আওয়াজ এত অল্প কেন আওয়াজ করে উত্তর দেয়া যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবর এভাবে উত্তর দিবেন এভাবে আওয়াজ করে উত্তর দিলে আমি বুঝবো আমার কথা শুনতেছেন বুঝতেছেন তা না হলে আমি বুঝবো বুঝতেছেন না আমি এত কষ্ট করে বলি এরা বুঝে না তো মোত্তাকিদের প্রথম দিন তারা কি করে আরো জোরে বলেন কি করে মুত্তাকিদের দুই নাম্বার গুণ আল্লাহ বললেন আল কাযিমিন আল গায়য মুত্তাকীরা শুধু সুখে দুঃখে স্বচ্ছল অসচ্ছল অবস্থায় তারা দান করে না মুত্তাকি বান্দার দুই নাম্বার বৈশিষ্ট্য তারা রাগকে বর্জন করে ক্রোধকে নিয়ন্ত্রণ করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মুত্তাকিনরা অল্পতে চটে যায় না হট টেম্পার্ড না আমাদের অনেকে আছে হট টেম্পার্ড কিছু বুঝলে ওসেতে না বুঝলে ওসে এরকম আছে নাকি আপনাদের রাগ রে আপনারা কি বলেন আঞ্চলিক ভাষায় রাগি বলে এই যে রাগী মানুষ আছে না গুসা উঠছে এই যে গুসা যে ওঠে এটা খুবই স্বাভাবিক গুসাটা ওঠা সবার ওঠে এটা কি বলেন ওঠে না ওঠে না আপনাদের মধ্যে থেকে গুসা বেশি ওঠে কার দেখি আছে তো রুগী আছে তো অনেক আল্লাহ আপনাদের গুস্সাগুলোকে ঠান্ডা করে দেয় আর ভালো গুস্সাগুলোর জন্য আপনারা ইসলামের পক্ষে করতে পারেন আল্লা দৌফিক দান করুক রাগ হবে ইসলামের জন্য আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘন হলে আমরা রেগে যাবো চিল্লা এবারে ঠিকই না এছাড়া কেউ আমাদেরকে রাগাতে পারবে না বল দিমিন আল কয়েদ মোত্তাকিন বান্দারা রাগকে হজম করে রাগ হওয়াটা খুব স্বাভাবিক এটা ন্যাচারাল এটা কি প্রাকৃতিক আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটার নাম হচ্ছে অ্যাড্রেনালিন বলে এটাকে অ্যাড্রেনালিন হরমোন এই হরমোনটা যখন নিঃসরিত হয় তখন আমরা রেগে উঠি এর আগে আমরা রাগি না দিস অ্যাড্রেনালিন হরমোন ট্রিগার্স আপ ইউর বডিজ ফাইট রেসপন্স এটা নিঃসরিত হলেই বডি তখন ফাইট করতে মন চায় মনে চায় খায়া ফালাই মাইরা ফালাই ধৈরা ফালাই অক করে হতায় নাই আপনারা বলেন না গেল মাইরা আলবাম কাইটে অ্যালবাম অক করে হোতা অ্যালবাম বলেন আপনারা এগুলো কখন বলেন যখন রেগে যান যখন রেগে যা কিন্তু মুত্তাকি হতে চাইলে যখন তখন রেগে যাওয়া যাবে বল কাযিমিন আল গায়ব যুবক ভাইরা খেয়াল করে শোনো মুত্তাকি হতে চাইলে দুই নাম্বার যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা আমাদেরকে ধারণ করতে হবে সেটা হচ্ছে বল কাযিমিন আল গায়ব রাগকে নিয়ন্ত্রণ করতে জানতে হবে রাগ এটা ভয়ঙ্কর অনেকে রাগ করতে করতে যে স্ট্রোক করে ফেলে আছে না হার্ট অ্যাটাক করে ফেলে অনেক রাগের মাথায় মারাও যায় আছে না নাই এটা ভয়ঙ্কর এর আছে আছে অনেক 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 শারীরিক মানসিক প্রভাব প্রভাব ক্ষতিকর রাগটা অনেকটা ঝড়ের মতো কিসের মতো ঝড় যেমনি একদিক থেকে এসে সব ভেঙে চুরে তছনছ করে লন্ড ভন্ড করে দিয়ে আরেক দিকে শা করে চলে যায় রাগও যেমন একদিক দিয়ে আসে সব শেষ করে দিয়ে আরেক দিকে চলে যায় ঠিক কিনা এর আগের মাথায় পৃথিবীতে কত খুন খারাপই ঘটেছে ঠিক কিনা বাবার ছেলের মধ্যে রাগ আছে না নাই বন্ধু বন্ধুর মধ্যে বন্ধু কয় এটা আমার দে ওই বন্ধু বলে না দিব না রেগে গেছে কিলা কিলি ঘুষা ঘুষি আছে না নাই বাবা ছেলের মধ্যে জমি জমা নিয়ে হয় না অনেক সময় বাবা কয় এই জমি তুই পাবি না পোলায় কয় আমার এই দিবা তুমি বাপে কয় না দিমু না পোলায় কয় দিবা বাবা কয় তোরে তেজ্য পুত্র করে দিলাম পোলায় কয় তোমার মাথায় আমি কোপ মাইরা দিলাম আছে লেগে গেল মারাত্মক ঝগড়া হাজবেন্ড ওয়াইফের মধ্যে আর হয় না তাই না রাগারাগি হ্যাঁ বেশি হয় কিশোরগঞ্জে আছে খবরদার এগুলোকে বাড়তে দেয়া যাবে না শয়তান খালি গুতায় শয়তান চায় কি করে ফ্যামিলিকে ব্রেক ডাউন করা যায় শয়তান একটা আড়সের উপর বসে অন্য শয়তানরা এসে বলে আমি ওজনে কম দেওয়াইছি কারে কিছুই খরচ নাই আরেকজন এসে বলে আমি সুদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে আসছি কার এটা কিছুই না আরেকজন এসে বলে মাদ্রাসায় যাচ্ছিল আমি সরাই দিয়েছি কার এটা কিছুই না আরেক শয়তান এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিয়েছি ইবলিশ শয়তান তখন এটার নিয়ে নাচতে শুরু করে দেয় এজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আছে না নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আরেকটা আছে না নাই হাজবেন্ড বলে তুমি যাইবা না এই বিয়ার দাওয়াতে যাইবা না ও আমার অপমান করছিল বউ কয় আমি জামু আমার বান্ধবীর বিয়া তোমার কি? ঠিক। নাই। হাজবেন্ড কয় না যাবিনা। বউ কয় যাবো। গেলে তোর খবর আছে। বউ কয় কি করবা? কয় তালাক দিয়ে দিলাম। আসলে নাই। ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে। এজন্য রাগ ভয়ংকর। এর রাগের কারণে বন্ধু বন্ধু সম্পূরন নষ্ট হয়। হাজবেন্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায়।

যাদের প্রথম গুণ দান করে মুত্তাকিদের দ্বিতীয় গুণ তারা রাখে বর্জন করে সুবহানাল্লাহ পড়ে রাগকে কি করতে হবে জোরে বলেন কি করতে হবে আল্লাহ রাসূল বললেন লা ইসর শাদীদ কুস্তি খেলে যে অন্যকে মাটিতে শুইয়ে দিতে পারে সেই আসল শক্তিশালী না ইননামা শাদীদুল্লাযী ইয়ামলি গুফসা ইনতাল আযাব রাগের মাথায় যখন নিজেকে যে নিয়ন্ত্রণ করতে পারে আল্লাহর কাছে ওই ব্যক্তি কুস্তি খেলে আরেকজনের সোয়াই দিলেন এ শক্তিশালী না বরং শক্তিশালী তো সে যে রাগের সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখে হি ক্যান কন্ট্রোল হিমসেলফ ইন টাইম অফ অ্যাঙ্গার যখন সে রেগে যায় তখন সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই শক্তিশালী কুস্তি খেলে আপনি হোতায় দিলেন আরেকজন আপনি শক্তিশালী না এজন্য রাগকে নিয়ন্ত্রণ করতে রাজি আছেন তো এক সাহেব এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আউসিনিয়ার সিনিয়র রাসূলুল্লাহ ও নবী আমারে নসিহত করেন আমারে কিছু উপদেশ দেন বিষ্ণুই বললেন লা তাগদ তুমি রেগে যেও না সাহাবী বললেন আরেকটু উপদেশ দেন বিশ্বনবি বললেন লা তাগদ রেগে যেও না সাহাবী বললেন ও নবী আরেকটু উপদেশ দেন বিশ্বনবি নবী তৃতীয়বারের জন্য বললেন ও সাহাবি তুমি রেগে যেও না লা তাগদ রেগে যেও না কারণ রেগে গেলেন তো হেরে গেলেন রেগে গেলে হেরে গেলেন অনেকে আপনারে রাগাতে চাইবে নানাভাবে কিন্তু আপনি রাখবেন না আপনার সাথে ঝগড়া করতে চাইবে পায়পাড়া দিয়ে ঝগড়া করতে চাই রে তুমি আছেনা নাই আপনারা রাগাতে যায় ফুঁসলাতে যায় কিন্তু মুমিনরা মুতাকিনরা তারা যেন তনে কোনো কারণে রেগে যায় না তারা তোদের রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি কখনো রাগতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগেন নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রাসুল ইসলাম যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রাসুল ইসলাম যখন রুকুতে যেতেন শেষ দায় যেতেন পিঠের উপরে পচা উঠেন নারী ভুড়ি চাপিয়ে দেয়া হতো আল্লাহ রসুল কখনো রেগেছেন কথা বলেন তাই ফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মালা হলো তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া হলো বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লেন আর বললেন মক্কা তো হাবুল বিলা দিলাইয়া আমার কাছে সবচেয়ে প্রিয় শহর মক্কা শহর লাউলা ও খরিজ তু আমা খরাজ আমার যদি বের করে দেয়া না হতো মক্কা থেকে জীবনে কোনোদিন আমি বের হতাম না তারপরও বিষ্ণুবীর আগে ব্ল্যাক ম্যাজিক করে ছয় মাস বিষ্ণুবীকে অসুস্থ করে রাখা হয়েছে তিনি রাগেন নাই আল্লাহ রাসুল সাহা ইসলাম একবার কোটের উপর চড়ছিলেন ইন দ্য মিন টাইম এক বেদুইনে সে বিষ্ণুবীর গায়ের চাদর ধরে টান দিল হাদিসের বর্ণনাকারী সাইয়েদ আনাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন কুনতু আমশি মা রাসূলুল্লাহ আমি একবার রাসূল সাল্লাল্লাহু সাথে হাঁটছিলাম ও আলাইহি বুরদুন জরানি গলিদুল হাশিয়া আর রাসূল সাল্লাল্লাহু এর গায়ে ছিল চাদর কি ছিল আপনারা আজকে চাদর গায়ে দিয়ে আসছেন কেউ আসছেন অনেকে এই যে আমরা চাদর গায়ে দেই আমাদের চাদরের এই পাশে মাঝে মাঝে কিছু ডিজাইন করা থাকে না নাজরান দেশ থেকে নিয়ে আসা বিষ্ণু নবীর ওই চাদরের এইখানে খসখসে ডিজাইন ছিল আল্লাহ রাসুল যখন চাদর গায়ে দেয়া ওই বেদুইন যখন চাদর টান দিয়েছে ওই খসখসে ডিজাইন আল্লাহর রাসুল সাঃ ঘরের চামড়া ছিড়ে ফেলেছে আরছিল ভিক্ষা করতে বেদুইন আসছে কি করতে ভিক্ষা চাওয়ার স্টাইল দেখ ভিক্ষা চাওয়ার স্টাইল দেখছেন আল্লাহ রাসুল সাঃ চাদর ধরে এমন টান মেরেছে ওই খসখসে চাদরের দাগ বিষ্ণু সেটা যখন মধ্যে বসে ঘরের চামড়া ছিড়ে গিয়েছে বিষ্ণুই প্রচন্ড ব্যথা পেয়েছে কিন্তু কিসি বলেন নাই ফালতাফা তাইলাইহি রাসূলুল্লাহ আল্লাহর রাসূল দিকে তাকালেন তাকিয়ে সুম্মা দহিক ছোট্ট একটা মুচকি হাসি দিলেন মুচকি হাসি দিলেন ভিক্ষা করতে আসছে চাদর ধরে টান মেরে ঘরের থেকে আমরা ফেলেছি আর বলতে শুরু করছে ইয়া মুহাম্মদ মুরলি মিন মালিল্লাহ আল্লাহর যে সম্পদ আছে বাইতুল المالের সম্পদ থেকে আমার কিছু দাও আমার কিছু নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফদহিক একটা মুচকি হাসি দিলেন দিয়ে সে যাছে সে তার হাতে সেটা উঠিয়ে দিলেন চিৎকার করেন সুবহান তার মানে আমার নবী সহজে রাখতেন না ওনার গায়ের উপর দেহের উপর অত্যাচার করা হলে বিষ্ণু ইসলাম কখনো রাগেন নাই মারা হয়েছে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে পিটানো হয়েছে আল্লাহ রাসুলাম কখনো রাগেন নাই তবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া মাত্র বিষ্ণু ইসলাম রেগে যেতেন পড়ে না আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যে লোকটা নামাজ পর অবস্থায় উঠে পথে নারী বুড়ি চাপিয়ে দিলে রাগেন না যাকে পাথর মারা হলে রাগেন না চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিঁড়ে ফেললে রাগেন না ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে যেতেন কারণ এটা আল্লাহর আইন আল্লাহর আইনে সবাই সমান এখানে উঁচু নিচু দেয়ার ইজ নো ডিফারেন্স বিটুইন ব্ল্যাক এন্ড হোয়াইট বিটুইন আপার এন্ড লোয়ার বিটুইন দ্য রিচার সেকশন অফ দ্য সোসাইটি এন্ড পোরার সেকশন অফ দ্য সোসাইটি বিটুইন দ্য প্রাইম মিনিস্টার Between the member of the parliament and the factory worker, rickshaw puller, everyone is totally equal, 100% equal in the eyes of Quran and Islam, till Lebanon. Take it out. Yeah.